বৌমা, মা গো, আমি তোমায় আদেশ দিয়েছি মা, এই আদেশ দেওয়ার যদি কোনো অপরাধ হয়ে থাকে তোর শস্য পিতাকে তুই ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস.
সদাগর মশাই, বৌমা ওঠ মা,
ওগো বাবা,
বল মা।
আমি তো চলে যাব বাবা, কিন্তু যাওয়ার আগে তুমি জানো বাবা, আমার স্বামী কত আশা করে আমার কাছে অন্ন খেতে চেয়েছিল, কিন্তু কিন্তু আমি আমার স্বামীকে অন্ন খাওয়াতে পারিনি।
বলো। হ্যাঁ।
আজ দেখতে পাচ্ছ বাবা, মেন্ড ঘরে যেই প্রদীপ আজ দাউ দাউ করে জ্বলছে, যেই প্রদীপ আজ তার আলোয় এই মেন্ড ঘরকে উজ্জ্বল করে রেখেছে, আর তোমার এই বানানো লৌহ বাসর ঘর, যে বাসর ঘর আমার স্বামীকে রক্ষা করতে পারলো না, আমি যে তাদের সবাইকে বর দিয়ে যাব বাবা,
বৌমা,
আমি যে বর দিয়ে যাব।
আমি বহু অর্থ ব্যয় করে লৌহ বাসর তৈরি করেছিলাম, সেই লৌহ বাসর তোর স্বামীকে বাঁচিয়ে রাখতে পারলো না। তাকে তুই বর্ণনা দিয়ে অভিশাপ দে, অভিশাপ কর।
কি শ্বশুর বাবা, বাবা মোরে বল নেশা, ভাগ্যে যদি থাকে বাবা মোর, ফিরিয়ায় আসিয়াই দেখা হবে আবার।
না, আর দেখা হবে না।
বাবা
না মা না, তুই করছিস কেন মা?
ওই যারে যারে সতী অন্ন তোমা দিলাম, আরে গর মে থাকিস রে, ও অন্ন তুই একবার ওই বাস।
থাকবে থাকবে বৌমা, থাকবে।
এই, আজ একটি অন্যকে তুই অভিশাপ করে যা মা। আজ তোর স্বামী খেতে পারলো না এই অন্ন, তাদেরকে তুই অভিশাপ দিয়ে যা মা।
ওই যারে বাবা,
মা,
যারে সতী প্রদীপ তোমা দিলাম, আরে দিবানিশি চলে থাকিস রে, ও প্রদীপ তুই একবার ওই বাস।
বৌমা থাকবে তোমার মনে প্রদীপ জ্বলে।
যারে সতী মেন্ড ঘর তো দিলাম, আর তালা চাবি মারিয়াই থাকিস রে, ও মেন্ড তুই একবার ওই বাস।
বাহ, বৌমা,
ও বাবা,
বৌমা,
ওগো বাবা,
আজ তোমার মনে মেন্ডঘরের দরজা বন্ধ হয়ে গেল। ও গো মা, সময় যে হয়ে গেল।
এবারে যে আমায় বিদায়ের পালা বাবা।
বিদায় বৌমা,
হ্যাঁ মা,
বাবা,
আমি আমার লোখাইকে নিয়ে গাঙ্গুরের ঘাটে পৌঁছিয়ে যাব। মালাকার যে কোলার ভেলা গাঙ্গুরের ঘাটে পৌঁছিয়ে দিয়েছে।
হ্যাঁ বৌমা,
ওগো বাবা,
যাওয়ার বেলায় তুমি আমায় একবার বাবা বলে ডাকো।
বাবা,
বৌমা, বৌমা,
কাকুমণি,
বৌমা,
বৌমা, বৌমা,
বাবা, কাকুমণি,
বৌমা,
বৌমা।
বাবা, কাকুমণি।
সদাগর মশাই, আমাদের পাগলিটা দেখছেন?
চলে গেল, চলে গেল।
ওই দৌড়তে দৌড়তে সেই অভিশপ্ত গাঙ্গুলির ঘাটে চলে গেল।
হতভাগীটা কাঁদতে কাঁদতে চলে গেল। লেঙ্গা পাত্র, আমি যে কথা দিয়েছি আমার মৃত্যু সন্তানকে আমি ওই গাঙ্গুড়ির ঘাটে ভাসিয়ে দেব।
হ্যাঁ সদাগর, বলেন সদাগর মশাই। হ্যাঁ সদাগর মশাই,
তুই জানিস, লাশকে শ্মশানে নিয়ে গেলে কাঁধে দেওয়ার জন্য চারজন মানুষের প্রয়োজন হয়।
সত্যি বলেছেন সদাগর মশাই।
আমার ঘরে আমার বংশধর বলে তো আর কেউ নেই রে। একমাত্র বেঁচে আছে আমি হতভাগা পিতা, আর আপদে বিপদে সঙ্গ দিয়েছিস তুই, তাই দুজন মিলে কি করে আমার মৃত্যু সন্তানকে নিয়ে যাবো এই গাঙ্গুরির ঘাটে। অগ অগ চম্পকবাসী, তোমরা আমার সঙ্গ দাও। আমি তোমাদের কাছে কিচ্ছু চাচ্ছি না, শুধু সঙ্গটুকু দিলে অন্তত আমরা চারজন মিলে কাঁধে করে আমার মৃত্যু সন্তানকে নিয়ে যাবো এই গাঙ্গুড়ির ঘাটে। ওই হরি বল, হরি বল, হরি বল।
সদাগর মশাই, কাকে বলছেন? এই চম্পকবাসীদের? এই চম্পকবাসীরা আজ সবাই ভীত হয়ে গেছে। কার ভয়ে জানেন?
ভীত
ওই মনসার ভয়ে তারা কেউ আসবে না আমাদের কাজে।
কেউ আসবে না।
না সদাগর মশাই।
সত্যি মনসার সঙ্গে আমার বিসম্বাদ, এর ভয়ে সবাই পিছিয়ে আছে, সবাই পিছিয়ে আছে।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ
তাহলে আমার পুত্রকে তো নিয়ে যেতেই হবে।
হ্যাঁ সদাগর মশাই।
ওরে লোকাই, আমি তোকে কোলে করে আমি তোকে ওই গাঙ্গুরের ঘাটে ভাসিয়ে দেবো বাপ। আয়, আয়।
ওরে তুই কেন সপুত্রের এক পুত্র হয়েছিলি? এর আগে আবার তোর ছয় দাদারা মৃত্যু হয়েছে, তবু এত দুঃখ ছিল না। আজ তুই সপুত্রের এক পুত্র রে, তোকে যে ভাসিয়ে দেবো মা। কে
সদাগর মশাই,
মরে বাছা গো দারুণ হয়। আর তুই ছিল পচা বর্ণায়া তারা আর তোরে শোকা হইল বাজিরে দিন
আপনি শান্ত হন সদাগর মশাই, এইভাবে কাঁদলে কি হবে না? আমাদের লক্ষ্মীন্দর
এই আর মার গলায় ধন আছে বটে ও গলা বর্ষনা।
সত্যি বলেছে সদাগর মশাই,
এই আর কপালে পুত্র নাই মোর খাইবে এখন বাজানা। এই ধন রত্ন শেষ হবে রে।
কেউ খাবার রইল না সদাগর মশাই। এই চম্পক নগরী এই ধন রত্ন খাবার মতো কেউ রইল না।
এই আর মরল পুত্র আজীবন দয়া। এই আর পুত্রকে লইয়া যাবার
আপনি শান্ত হন সদাগর মশাই।
আজ নিদারুণ হয়ে নিয়ে যেতে হবে। কি আর
আপনি শান্ত হন সদাগর।
আর তার চাহিতে অধিক দুঃখ রে মোর মনে গাবুর বেটা, এর মতো আর দুঃখ নেই। আর দুঃখী আর দুঃখ তেমন ঘাট ভগবান।
সদাগর মশাই, আপনি শান্ত হন সদাগর মশাই।
আর তার চাহিতে অধিক দুঃখ রে মোর মনে ছেলের মা, এর মতো আর দুঃখ নেই রে।
সদাগর মশাই, আমি যে ব্যথাটা বুঝতে পারছি।
লেখামাত্র
সদাগর মশাই,
শিশুকালে যদি ছেলের মা মারা যায় রে, সে ছেলের যে কত কষ্ট হয়, মানুষের কাছে কত গাল মন্দ খেতে হয়, তাকে দূর দূর করে তাড়িয়েও খেয়ে দেয়।
সত্যি
এর মতো আর কষ্ট নেই রে। আর পিতা পুত্র
আপনি শান্ত হন সদাগর মশাই।
আর পিতা পুত্র জলে। আর দশ দিকে দশ বুড়ি ভাই বল হরি হরে। আর কতদিন মন্ত্রীর গা।
আকে।